প্রথম আমরা জানবো কনসিয়াস মাইন্ডের কাছে টেন পার্সেন্ট পাওয়ার রয়েছে, শক্তি কতটা রয়েছে? Ten percent. আর সাবকনসিয়াস মাইন্ডের কাছে নাইনটি পার্সেন্ট পাওয়ার। এটা প্রায় সবাই জানেন। এ শোনো, কারা কারা জানেন একটু হ্যান্ড রাইজ করে তো জানান। আচ্ছা দেখুন, টেন পার্সেন্ট পাওয়ার আর ninety percent power. Ten percent power থেকেও সাবকনসিয়াস কনসিয়াস মাইন্ড কিং, মানে মালিক বলতে পারেন, রাজা বলতে পারেন। কিন্তু আমরা জানি রাজা কাদেরকে বলা হয়? রাজা তাদেরকে বলা হয় যাদের কাছে পুরো পাওয়ার থাকে, ক্ষমতা থাকে। কিন্তু দেখুন এখানে টেন পার্সেন্ট ক্ষমতা থেকেও কিন্তু কনসিয়াস মাইন্ড রাজা আর সাবকনসিয়াস মাইন্ড হলো সার্ভেন্ট। বাট why, কেন? এটার পেছনের কারণ কি রয়েছে? এটার পেছনের একটাই কারণ রয়েছে, একটা পাওয়ার, এমন একটা পাওয়ার রয়েছে কনসিয়াস মাইন্ডের কাছে যেটা সাবকনসিয়াস মাইন্ডের কাছে নেই। কি পাওয়ার রয়েছে? লজিক পাওয়ার। কারা কারা জানেন লজিক পাওয়ার সম্বন্ধে? লজিক পাওয়ার কনসিয়াস মাইন্ডের কাছে রয়েছে, হাত তুলুন। Logic power, okay. Sangeeta ma'am hand raise করেছেন, okay, Oppo, great. Logical power রয়েছে আমাদের কনসিয়াস মাইন্ডের কাছে, যার কারণে তার হাতে পুরো পাওয়ার দেওয়া হয়েছে, অপারেটিং সিস্টেমটা পুরো তার হাতেই দেওয়া হয়েছে। আর অপারেটিং সিস্টেমটা হলো কনসিয়াস সাবকনসিয়াস মাইন্ড, পুরো পাওয়ারটাই ওর হাতে দেওয়া রয়েছে। দেখুন, লজিক্যাল পাওয়ার থাকার জন্য পুরো কন্ট্রোলিং পাওয়ার রয়েছে কনসিয়াস মাইন্ডের হাতে। কারণ লজিক, আমরা কোনো কিছুতে লজিক লাগাই, উইদাউট লজিক যদি আমরা কাজ করতে যাই তাহলে কিন্তু আমরা প্রবলেমস এর মধ্যে ফেসে যাব। এখন যদি আপনাকে বলা হয় আগুনের মধ্যে হাত ঢুকিয়ে দিন, আপনি দেবেন? কেউ দেবেন না। কেন দেবেন না? কেন দেবেন না? কেন দেবেন না? কারণ লজিক লাগাচ্ছেন, হাত জ্বলে যেতে পারে। একটা সাপ রয়েছে, তাকে বলবেন ধরতে, স্নেক ধরতে যদি বলা হয় আপনি ধরবেন? আপনি ধরবেন না। কেন ধরবেন না? কারণ আপনি লজিক লাগাচ্ছেন, এখানে যদি মেরে দেয়, সাপ যদি ডাং করে তাহলে কিন্তু মানুষ মারা যাবে। দেখুন, এটাকে আমি সাবকনসিয়াস দিয়ে একটা এক্সাম্পল দেখাই। সাবকনসিয়াস মাইন্ড, যদি সাবকনসিয়াস মাইন্ড কাজ করে তার কাছে কোনো লজিক নেই। তাকে যদি বলেন আগুনে হাত দিতে, আগুনে হাত দিয়ে দেবে। তাকে যদি বলেন যে সাপকে ধরতে, ধরে ফেলবে। তার কাছে কোনো লজিক নেই, তাকে যেটা করতে বলা হবে সেটাই সে করবে। সে জাস্ট আপনার অর্ডারটাকে ফলো করবে।
কনসিয়াস মাইন্ড শুধুমাত্র অর্ডার দিতে থাকবে তাকে, আর সাবকনসিয়াস মাইন্ড অর্ডার ফলো করবে, তার কাছে কোনো লজিক থাকে না। আপনি বলবেন লজিক নেই সাবকনসিয়াস মাইন্ডের কাছে? হ্যাঁ, আমি প্রমাণ দিচ্ছি, দেখুন। এখন আমরা কি কনসিয়াস লেভেলে রয়েছে, জাগ্রত অবস্থায় মিনস আমরা কনসিয়াসে রয়েছে। তো এই কনসিয়াস অবস্থাতে আমরা কি কি ওয়ার্ক করছি? কথা বলছি আপনার সাথে, আমার বডি মুভমেন্ট করছি, হাত নাড়ছি, বডি মুভমেন্ট করছি, বডি মুভমেন্ট পাওয়ার তাহলে কার কাছে রয়েছে? কনসিয়াস মাইন্ডের কাছে রয়েছে, তাই? ইয়েস অর নো? কনসিয়াস মাইন্ডের কাছে কথা বলার পাওয়ার রয়েছে, ঠিক আছে। আচ্ছা দেখুন, বডি মুভমেন্টের পাওয়ার, কথা বলার পাওয়ার কনসিয়াস মাইন্ডের কাছে রয়েছে, এটা কিন্তু সাবকনসিয়াসের কাছেও রয়েছে। আচ্ছা, মাতৃগর্ভে যখন থাকেন একটা ছেলে, একটা শিশু যখন মাতৃগর্ভে থাকে তখন হাত পা নাড়ে? বডি মুভমেন্ট যদি না করে তখন কি বলা হয়? চলো ডক্টর দেখাও, কারণ বডি মুভমেন্ট করছে না। তাহলে এটা কি করছে? এটা কিন্তু সাবকনসিয়াস করছে। তখন কিন্তু আপনার কনসিয়াসে কোনো জাগ্রত নেই, কনসিয়াস তখন অস্তিত্বতে আসেনি। আপনার সাবকনসিয়াস মাতৃগর্ভে থেকে প্রোগ্রাম হতে শুরু করে। ইভেন্ট আপনার বডি গ্রোথ, আপনার বডি গ্রোথের পাওয়ার কার হাতে রয়েছে? হ্যালো, আপনার বডিতে প্রতিদিন প্রতি সেকেন্ড পঁচিশ লাখ কোষাণু মারা যাচ্ছে, আবার প্রতি সেকেন্ড পঁচিশ লাখ কোষাণু তৈরি হচ্ছে, নতুন কোষাণু তৈরি হচ্ছে প্রতি সেকেন্ড। You imagine that? প্রতি সেকেন্ডে এই ঘটনা চক্র ঘটছে আপনার শরীরে, আমার শরীরে, প্রতি সেকেন্ডে ঘটছে। কিন্তু আপনি বুঝতে পারছেন, রিয়েলাইজ করতে পারছেন এটা কার হাতে রয়েছে পাওয়ার? কনসিয়াস? নো। মাতৃগর্ভে যখন ছিলেন আপনার বডি গ্রোথ কে কন্ট্রোল করতো? হ্যালো, সাবকনসিয়াস, তাই তো? এখনো কিন্তু সাবকনসিয়াস আপনার পুরো বডি গ্রোথকে, আপনার যে স্কিনের স্কিনের গ্রোথ হচ্ছে, বোনসের, আপনার যে হেয়ার, এগুলো টোটালি বডি গ্রোথ, আপনার নাখুন থেকে নেলস থেকে আরম্ভ করে এভরিথিং যে গ্রোথ হচ্ছে কন্টিনিউয়াসলি, এগুলো টোটালি কন্ট্রোলিং কার হাতে রয়েছে? কন্ট্রোলিং রয়েছে আপনার সাবকনসিয়াসের হাতে। আর মাতৃগর্ভে থাকাকালীন আপনার বডি গ্রোথ কন্ট্রোল পাওয়ার ছিল আপনার সাবকনসিয়াসের কাছে। দেখুন, মাতৃগর্ভ থেকে যখন বেরোলেন, বেরোনোর বেরোনোর পরেই আপনার সাবকনসিয়াস কিন্তু ওয়ার্ক করে চলেছে, কনসিয়াসের কোনো অস্তিত্ব নেই। যার কারণে একটা ছোট্ট ছেলেকে দেখবেন আগুনে হাত দিয়ে দিচ্ছে, উপর থেকে পড়ে যাচ্ছে, তারপরে দেখবেন সাপ, বিষধর সাপ নিয়ে এসে সামনে রাখুন, ধরে ফেলবে।
ধরে ফেলবে তো? হ্যালো, ধীরে ধীরে যখন তিন চার বছর থেকে ধীরে ধীরে কনসিয়াস মাইন্ড তার অস্তিত্বতে আসতে শুরু করে, তারপরে ধীরে ধীরে কনসিয়াস মাইন্ড গ্রোথ করতে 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 যখন বারো তেরো বছর চোদ্দ বছর হয়ে যায়, তখন কিন্তু ধীরে ধীরে তার নিজস্ব সত্তাতে ফিরে আসে। তখন আপনার মধ্যে কনসিয়াস লেভেলের বিকাশ হয়, তখন আপনার মধ্যে বিকাশ হয় কিসের? লজিক, যুক্তিতর্ক। তখন আপনি যুক্তিতর্ক লাগাতে জানেন। একটা বারো তেরো বছরের ছেলে বা মেয়ে যে কি হোক না কেন, যখনই হয়ে যাবে তখন দেখবেন তার নিজস্ব সত্তা, সে নিজেকে ফ্রিডম, নিজস্ব স্বাধীনতা পেতে চায়। পায় না? চায় না? কারণ কনসিয়াস জাগ্রততে এসেছে, তখন সে চায় আমার নিজস্ব সত্তা। কিন্তু তার আগে, তার আগে পর্যন্ত দেখবেন কারোর না কারোর অধীনে সে থাকতে চায়। একটা ছোট্ট ছেলে যখন জন্মগ্রহণ করে, তারপরে কিন্তু সে এক মুহূর্ত মাকে কাছ থেকে দূরে যেতে দেয় না, কিন্তু যখন বড় হয়ে যায় তখন কিন্তু সে দূরে সরে আসে। কনসিয়াস, নিজস্বতা আসে নিজের মধ্যে, নিজের মধ্যে ফ্রিডম চাই, ফ্রিডম। তখন সে ফ্রিডম খুঁজতে থাকে, তখন সে আপনাকে যুক্তি তর্ক দিয়ে বোঝাতে যায়। তো ফার্স্ট আমাদের এই লজিক্যাল মাইন্ড, এটাকে কনসিয়াস মাইন্ডকে বলা হচ্ছে লজিক্যাল মাইন্ড, আর সাবকনসিয়াস কে বলা হচ্ছে সাবকনসিয়াস। কোনো দিনও কোনো লজিক লাগাতে জানেন না, তার কাছে কোনো লজিক, কোনো যুক্তি তর্ক নয়, তাকে যেটা কাজ করতে দেবেন সে সেটা করে দেবে। ইভেন দেখুন, আমাদের সাবকনসিয়াস মাইন্ড শুধুমাত্র আপনার বডির গ্রোথকে কন্ট্রোল করছে না, আপনার শ্বাস প্রশ্বাস, ব্রিদিং, শ্বাস প্রশ্বাস নিচ্ছেন, কার কাছে রয়েছে? কনসিয়াস মাইন্ডের কাছে? নো। আপনি যখন ঘুমিয়ে যাচ্ছেন তখন কনসিয়াস তো কোনো কাজ করছে না, আপনার হার্টবিট চলছে, ব্লাড সার্কুলেশন চলছে, এগুলো কে করছে? পুরো কন্ট্রোলিং আপনার সাবকনসিয়াসের হাতে রয়েছে। আপনার সাবকনসিয়াসই পুরোপুরি কন্ট্রোল করছে। ইভেন দেখুন, আপনি যে স্বপ্ন দেখছেন না, এই স্বপ্নটা তখনই পূরণ হবে যখন আপনার সাবকনসিয়াসে এটাকে প্ল্যান্ট করবে। হ্যালো, কারা কারা স্বপ্ন দেখছেন বলুন, হাত তুলে জানান একটু, কারা কারা স্বপ্ন দেখেন? সবাই স্বপ্ন দেখতে ভালোবাসেন, স্বপ্ন দেখেন। আচ্ছা, স্বপ্ন পূরণ হচ্ছে না কাদের কাদের? যে দেখছি বারবার ট্রাই করছি কিন্তু কোনো প্রবলেমস, কিন্তু কোনো প্রবলেমস আমাকে ফেস করতে হচ্ছে। কেন জানেন কেন হচ্ছে না? তার কারণটা বলছি, হাত নামান, হাত নামান, প্রবলেম নেই, আমি দেখতে পাচ্ছি।
প্রবলেম হচ্ছে আপনি জানেন আপনার কনসিয়াস জানে আপনি স্বপ্ন দেখছেন, আপনার সাবকনসিয়াস কিছু জানে না। বলবেন এটা কি করে হয়, এটা কি করে সম্ভব? আমি জানি স্বপ্ন দেখছি, আমার সাবকনসিয়াস জানে না। ইয়েস my dear friend, আমি বলছি আপনি সুইমিং করার জন্য বুকস পড়ে নিলেন, প্রচুর পরিমাণে সুইমিং এর জন্য বুকস পাওয়া যায় তো মার্কেটে, আপনি পড়ে নিলেন কিভাবে হ্যান্ড মুভমেন্ট করতে হবে, কত ডিগ্রিতে টার্ন করতে হবে, কিভাবে ভাসিয়ে রাখতে হবে, কিভাবে পায়ের মুভমেন্ট করতে হবে, কিভাবে ফুট মুভমেন্ট করতে হবে, সবকিছু এভরিথিং আপনি শিখে নিলেন, পড়ে নিলেন। পড়ে নেওয়ার পরে আপনি কি করলেন, কোনো জায়গায় ডিবেটে গেলেন, সেখানে গিয়ে আপনি উইনার হলেন। আপনি যেখানে ডিবেটে যাচ্ছেন সুইমিং এর সম্বন্ধে এত ধাসু নলেজ হয়ে গেছে, আপনার জ্ঞান হয়ে গেছে, আপনি যেখানে যাচ্ছেন সেই ডিবেটেই কিন্তু আপনি ফার্স্ট, একদম উইনার, টপার হচ্ছেন। আপনাকে নদীতে ঝাঁপ দিতে বলা হলো, হ্যালো, সাঁতার দেওয়ার জন্য, কি হবে? কিছু সময় পরে কি হবে? আপনার ডেড বডিটাকে জল থেকে তুলে নিয়ে আসতে হবে। বাট why? আপনি সাঁতার সম্বন্ধে সবকিছুই তো শিখে গেছেন, হ্যালো, শেখেননি? শিখেছেন তো বুকস পড়ে কিভাবে ফুট মুভমেন্ট করতে হবে, কিভাবে বডি হ্যান্ড কিভাবে টার্ন করতে হবে, বডি মাথা সবকিছু একদম কিভাবে ভাসিয়ে রাখতে হবে, সবকিছুই শিখে গেছেন। বাট হলো না কেন? সাঁতার কাটতে পারলেন না কেন? ভেবেছেন কনসিয়াস লেভেলে রেখে, এটা তো আপনার কনসিয়াস জানে যে আপনি সাঁতার কাটা শিখে গেছেন, কিন্তু আপনার সাবকনসিয়াস সাঁতারে সুইমিং এর এস ও জানে না। কি জানে না? এস ও জানে না। এস শব্দটার সম্বন্ধে ও তার কাছে কোনো ধারণাই নেই। আপনারা যারা স্বপ্ন দেখছেন, আপনার স্বপ্ন কনসিয়াস লেভেলে রয়েছে, আপনি ভাবছেন আমি পূরণ করে নেব, আপনার কনসিয়াস লেভেলে থাকার কারণে, কারণ টেন পার্সেন্ট পাওয়ার দিয়ে কোনোদিন স্বপ্ন পূরণ করা যায় না। আপনি লাইফে যা কিছু গোলস অ্যাচিভ করেছেন, স্বপ্ন দেখেছেন, সেটা আপনার সাবকনসিয়াসের দ্বারাই সম্ভব হয়েছে, আপনার কনসিয়াসের দ্বারাই কিচ্ছু হবে না। আপনি যা কিছুই ভেবে থাকুন, যা কিছু ইমেজিন করে থাকুন, আপনার গোলসকে ফার্স্ট প্লান্ট করতে হবে আপনার সাবকনসিয়াসে।
আপনি ড্রাইভিং করা শিখে নিয়েছেন, বুকস রিড করে করে ড্রাইভিং করা, ড্রাইভিং কে কত ডিগ্রিতে স্টিয়ারিং কে টার্ন করতে হবে, কিরকম ধরনের টার্নিং আসলে কিভাবে টার্ন করতে হবে, কোন সময় এক্সিলেটর দাবাতে হবে, কোন সময় ব্রেকে পা দিতে হবে, ব্রেকটা কত প্রেসারে চাপ দিতে হবে, কখন গিয়ার চেঞ্জ করতে হবে, কখন ট্রাফিক সিগন্যালে কিভাবে ইন্ডিকেটর ইউজ করতে হবে, রোডে কিভাবে লাইটের সিগন্যাল দিতে হবে, সবকিছু আপনি পুরো পড়ে নিয়ে মুখস্থ করে নিয়েছেন, পুরো আপনার কাছে কোনো কিছুই বাকি নেই। আপনাকে ড্রাইভিং সিটে বসিয়ে দেওয়া হলো, আধ ঘন্টা পরে কোথায় পাবেন? হসপিটালের বেডে? হ্যালো, কোথায় পাবেন? হসপিটালের বেডেই পাবেন। আপনি যেতে পারবেন না আপনার ডেস্টিনিতে। কেন? আপনি তো জানেন আমি শিখে নিয়েছি, বুকস রিড করে আমি শিখে নিয়েছি, কিন্তু ড্রাইভিং এর ডিও তো জানে না আপনার সাবকনসিয়াস। আপনার সাবকনসিয়াসের কাছে ড্রাইভিং এর ডি শব্দটাও পৌঁছয়নি। আমরা তো স্বপ্ন দেখে যাচ্ছি, স্বপ্ন দেখে যাচ্ছি, স্বপ্ন পূরণ করার জন্য স্বপ্ন দেখেই যাচ্ছি, কিন্তু সেটা কনসিয়াস লেভেলে রয়েছে। কনসিয়াস লেভেল কিচ্ছু করতে পারবে না, সাবকনসিয়াস লেভেল পর্যন্ত আপনাকে আপনার গোলসকে পৌঁছতে হবে। আর যেহেতু মাতৃগর্ভ থেকে কাজ করে, দেখবেন আরো একটা জিনিস দেখবেন, সাবকনসিয়াস কত পাওয়ারফুল। আচ্ছা দেখবেন আমাদের যে সন্তানরা রয়েছেন তাদের মধ্যে দেখবেন অনেক সময় আনওয়ান্টেড বিহেভিয়ার আমরা দেখতে পাই, ইয়েস অর নো? এই এটা এটার সম্বন্ধে জানে না, এমন কিছু কিছু কথা বলবে দেখবেন যে আরে কি বলছে, হ্যাঁ, মানে এত ছোট্ট এই যে এরকম ধরনের কথা কোথার থেকে বলছে, আপনি বুঝতেও পারেন না। কি কারা কারা এটা এ করেছেন, অবজার্ভ করেছেন বা ফিল করেছেন কোনো না কোনো দিন আপনার সন্তানের প্রতি বা কাউকে দেখে যে এতটুকু এতটুকু ছোট্ট ছেলে এটা কিভাবে বলতে পারে বা কিভাবে বলছে? জানবেন মাতৃগর্ভে যখন থাকে না, বলা হয় মায়েদেরকে ভালো দেখতে, ভালো পড়তে, ভালো শুনতে, ভালো থাকতে বলা হয়। কেন বলুন তো? ও সময় সাবকনসিয়াস অ্যাক্টিভ থাকে সন্তানের, তো সে সময় সাবকনসিয়াস প্রোগ্রামিং হয়, তা মাতৃগর্ভে থেকেও কিন্তু আমাদের মাইন্ড প্রোগ্রামিং হয়। সেটা কিন্তু পরে যখন বাইরে আসে সেই সমস্ত বিহেভিয়ার গুলো আপনার কাছ থেকে শিখেছে, মাতৃগর্ভে থেকে শিখেছে, সেগুলো আনকনসিয়াস লেভেলে থাকে, যেটাকে বলা হচ্ছে সাবকনসিয়াস। সাবকনসিয়াস লেভেলে থাকে সেই সমস্ত বিহেভিয়ার আমাদের মধ্যে। আর সেগুলো যখন বেরিয়ে আসে তখন আমরা ভাবি আমার সন্তান কেন এমন করছে, এভাবে এত বুড়ো বুড়ো বয়স্ক মানুষের মতো, এত বিদ্যমানের মতো কেন কথা বলছে, কিভাবে বলছে, এগুলো আসলো কোথার থেকে এদের? কারা কারা ফিল করেছেন? হ্যালো, একটু হাত তুলে জানাবেন, এরকম কারা কারা দেখেছেন? হ্যাঁ, মাতৃগর্ভের থেকে এগুলো প্রোগ্রামিং হতে থাকে। কারণ মা তখন যেটা ফিল করবে, মা যেটা শুনবে, মা যেটা বলবে, সেটাই কিন্তু সন্তানের ওপরে এফেক্ট পড়ে। এই জন্য বলা হয় প্রেগনেন্সি অবস্থাতে ভালো দেখতে, ভালো খেতে, ভালো শুনতে, ভালো বলতে, আনন্দে থাকতে, এগুলো বলা হয়। যারা এখানে হয়তো কেউ কেউ আছেন পরে বেবি প্ল্যান করবেন, এ করবেন, তো এদিকটাতে সতর্ক থাকবেন। আপনি যদি আপনার বেবিকে ভালো করে দুনিয়াতে নিয়ে আসতে চান তো ভালোভাবে সে সময়টাতে প্রপারলি নিজেকে মেনটেন করে রাখবেন, কারণ আপনার উপরে ডিপেন্ড করছে আপনার শিশুর ব্রেনের বিকাশ। তো চলুন আমরা এখন জেনে নিই আরো যে পাওয়ার গুলো রয়েছে। দেখুন, কনসিয়াস মাইন্ড সাবকনসিয়াস মাইন্ড সম্বন্ধে যদি কথা বলি তাহলে দু তিন দিন লাগালেও, তিন চার দিন যদি কন্টিনিউ বলতে থাকি তাও শেষ হবে না। তো এক ঘন্টাতে কতটুকু, যতটুকু সম্ভব শর্ট সামরিতে আমরা আপনাদেরকে দিয়ে যাব। কনসিয়াস মাইন্ডের কাছে যেমন লজিক পাওয়ার রয়েছে, সাবকনসিয়াস মাইন্ডের কাছে কিন্তু লজিক পাওয়ার নেই। লজিক পাওয়ার না থাকার কারণে কোনো কিছু ভুল যাতে না করে বসে তার জন্য কনসিয়াস মাইন্ড ব্রেক লাগানোর জন্য রয়েছে রাজা হিসেবে। কনসিয়াস মাইন্ড যেটা অর্ডার করবে সাবকনসিয়াস মাইন্ডের কাছে চলে গেলে সাবকনসিয়াস মাইন্ড সেটাকে ফলো করবে। ঠিক আছে? এবারে আমাদেরকে কি করতে হবে, যদি কোনো গোলস অ্যাচিভমেন্ট করতে হয় তো ফার্স্ট আমাদেরকে সাবকনসিয়াসের কাছে মেসেজটা পৌঁছে দিতে হবে। সাবকনসিয়াস একবার অর্ডার নিয়ে নিয়েছে তো আপনি নিশ্চিন্ত থাকুন যে আপনার গোলস অ্যাচিভ হবেই। আরো লজিক নেই, এর একটা আরো বেস্ট এক্সাম্পল দিই, তাহলে বুঝতে পারবেন। কি চাই তো নাকি এক্সাম্পল একটা দিলে অসুবিধে নেই? আচ্ছা দেখবেন পৃথিবীতে অনেক মানুষ আছে খারাপ কাজ করছেন, মানে অন্যায় কাজ করছেন, অপরাধ জগতের সঙ্গে যুক্ত রয়েছেন। আচ্ছা বলুন তো, ওনারা কি জানেন না অপরাধ করা খারাপ জিনিস? না জেনে করছে? না জেনে করছে? হ্যালো, কি বলবেন? না জেনে করছে? নো my dear friend, জেনেই করছে। আচ্ছা, জেনে মানুষ কেন করছে খারাপ কাজ? কারণ এটা তার সাবকনসিয়াসে প্লান্ট রয়েছে, এটা তার সাবকনসিয়াসে প্লান্ট রয়েছে, কনসিয়াসে নেই। কনসিয়াস সততে থাকলে তাহলে সে কন্ট্রোল করতে পারতো। এখন কনসিয়াস দিয়েও কন্ট্রোল করা যাবে না, কারণ দশ পার্সেন্ট দিয়ে টেন পার্সেন্ট পাওয়ার দিয়ে নাইনটি পার্সেন্টের সঙ্গে লড়াই করলে কে জিতবে? নাইনটি পার্সেন্টই জিতবে। তো সাবকনসিয়াসই জিতছে, তার কারণে ওনারা কিন্তু ক্রাইম করে চলেছেন, খারাপ কাজ করে চলেছেন, নিজের অজান্তেই কিন্তু কোনো না কোনো সময় সাবকনসিয়াসকে প্লান্ট করে দিয়েছিলেন।
কোনো না কোনো ভুলবশত উনি প্ল্যান করে দিয়েছিলেন। আচ্ছা আপনি দেখুন, ক্রাইম করছেন যারা, তাদের সঙ্গে তো রিলেট করতে পারবেন না, তাদের বিহেভিয়ার সম্বন্ধে আপনারও কানেক্টিভিটি আপনি তৈরি করতে পারবেন না, জানবেন না। কিন্তু আপনাদের বিহেভিয়ার সম্বন্ধে বলি, তাহলেই কানেক্ট করতে পারবেন। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের পক্ষে লাভদায়ক, দেরি করে ওঠা ক্ষতিকারক। আপনি জানেন? জানেন কি জানেন না? দেরি করে ওঠেন। হ্যালো, কতবার শপথ গ্রহণ করেছিলেন যে ভোর পাঁচটায় উঠবো কি সাড়ে চারটায় উঠবো, ব্রহ্ম মুহূর্তে উঠবো? সেই শপথ রাখতে পেরেছেন? শপথ বাক্য? হ্যালো, কেন বলুন? আপনিও তো ভুল করছেন, জেনে ভুল করছেন। Yes or no? কারণ এটা আপনার অভ্যাস লুপে চলে গেছে আপনার সাবকনসিয়াস মাইন্ডে। এখন তো পুরোপুরি কানেক্ট করতে পারছেন, রেজোনেট করতে পারছেন। Yes or no? পুরোপুরি কানেক্ট করতে পারছেন, ফিলও করতে পারছেন যে আমি জানি। আপনি জানেন এক্সারসাইজ করা হেলথের পক্ষে খুবই পাওয়ারফুল। Yes or no? জানেন তো এক্সারসাইজ না করলে শরীর খারাপ হবে, এটাও জানেন, করছেন। এক আধজন হয়তো এখানে বসে থাকা সবাই নয়, কেউ কেউ হয়তো করেন, আমি কেউ কেউ হয়তো এক্সারসাইজ করেন, কিন্তু বাকি বেশিরভাগ মানুষ, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু করেন না। তাহলে না জেনেও খারাপটা করছেন, কেন করছেন? কারণ আপনি একটা হ্যাবিটস লুপে পরিণত হয়ে গেছেন, অভ্যাসের লুপে চলে গেছেন। আর অভ্যাসটা থাকে, যে কোনো হ্যাবিটস আপনার কনসিয়াস সাথে সাথে থাকে না, কনসিয়াস মাইন্ডের কাছে থাকে না, হ্যাবিটস থাকে আপনার সাবকনসিয়াস মাইন্ডের কাছে। হ্যাবিটস আপনার সাবকনসিয়াস মাইন্ডের কাছে থাকে। আপনি জেনেও আপনি করতে পারবেন না, আপনি হাজার চেষ্টা করেও করতে পারবেন না। দেখুন একটা পাওয়ার রয়েছে, will power. Will পাওয়ার বলি না, আমাদের উইল পাওয়ার লাগাবো, আমাদের নিজস্ব পাওয়ার, উইল পাওয়ার বলি না, এটা লাগিয়ে আমি আমার এই অভ্যাসটাকে চেঞ্জ করব। দেখুন উইল পাওয়ারের একটা লিমিট রয়েছে। উইল পাওয়ারটা কার কাছে থাকে? উইল পাওয়ার থাকে আপনার কনসিয়াস মাইন্ডের কাছে, সাবকনসিয়াস মাইন্ডের কাছে উইল পাওয়ার থাকে না। কনসিয়াস মাইন্ডের কাছে কি পাওয়ার রয়েছে? Will power. এই উইল পাওয়ারটা দেখুন কিভাবে লাগাচ্ছেন আপনি। সকালে ঘুম থেকে উঠবো, ঠিক থার্টি ফার্স্ট ডিসেম্বর এলেই শপথ গ্রহণের পালা শুরু হয়।
শপথ গ্রহণ করি আমরা। ওই দিনটা আমাদের কাছে শপথ গ্রহণের একটা, যেমন প্রধানমন্ত্রী হতে গেলে বা কোনো মন্ত্রিত্ব পদ পেতে গেলে তার একটা পাঁচ বছরের মেয়াদ পূর্ণ হয়ে যাওয়ার পরে আবার যখন ইলেকশন হয় তারপরে শপথ গ্রহণের ডেট আসে, সেই ডেটে শপথ গ্রহণ হয়। আর আমাদের কিন্তু প্রত্যেক বছর ওই থার্টি ফার্স্টের দিনে শপথ গ্রহণের একটা দিন থাকে, পারফেক্ট দিন এটা বাঁধা থাকে, ওই দিন কিন্তু আমরা শপথ গ্রহণ করি। সকালে আজকের যা কিছু করছি, আজকের ড্রিঙ্ক করছি, আজকেরই লাস্ট ড্রিঙ্ক, এই প্যাকটাই লাস্ট, এরপরে আর কোনো ড্রিঙ্ক করবো না, ড্রিঙ্ক একদম দূরে থাকবো। এই সিগারেটটা নিচ্ছি, এই সিগারেটের কাজ এটাই কিন্তু আমার লাস্ট এই বছর। আগামী বছর থেকে একেবারে নতুন বছর নতুন ভাবে বাঁচবো। আগামীকাল আজকের একটু পড়ে পড়ে ঘুমিয়ে নিই, একেবারে বছরের প্রথম দিন থেকে সকালে পাঁচটায় ঘুম থেকে উঠবো, কেউ আমাকে আটকাতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি নেই। এই শপথ গ্রহণ হয়ে গেল। কাল থেকে এক্সারসাইজ মাস্ট করব, আজকের দিনটা একটু রেস্ট নিয়ে নিই, কাল থেকে ঝেড়ে এক ঘন্টা করে প্রতিদিন এক্সারসাইজ করব। কাল থেকে পড়াশোনা মানে একেবারে যা বসবো চার ঘন্টা টানা পড়াশোনা করব, তার আগে উঠবো না। কেউ মা ডাকুক, বাবা ডাকুক, বন্ধু বান্ধব যেখানেই ডাকুক, কোনো দিন উঠবো না। একেবারে শপথ গ্রহণ হয়ে গেল। এদিন শপথ নেওয়ার পালা, তো এদিন আমরা শপথ নিয়ে নিই পুরোপুরি ভাবে। আর ঠিক এক সপ্তাহ যেতে যেতে সিক্সটি পার্সেন্ট গিভ আপ করে দেয়, সিক্সটি পার্সেন্ট পুরোপুরি গিভ আপ হয়ে গেল। টেনে টুনে আবার চলছে কিছু মানুষ, তারপরে গিয়ে দশ দিনের মাথায় আরো টোয়েন্টি পার্সেন্ট, এইটি পার্সেন্ট হয়ে গেল। তারপরে পনেরো দিনের পনেরো দিনের মাথায় এসে কতজন আরো ফিফটিন পার্সেন্ট গিভ আপ করে দিল, আর ফাইভ পার্সেন্ট থাকে। টেনে টুনে কোনোরকম কুড়িটা দিন যাওয়ার পরে বলছে আর হচ্ছে না। কারণ will will পাওয়ারটা যার যত বেশি সে ততদিন টেনে নিয়ে যেতে পারবে। কেন আমি এটা বললাম? তার কারণটা হচ্ছে আপনার উইল পাওয়ার যত বেশি, আপনি তত বেশি দিন টেনে নিয়ে যেতে পারবেন, তারপরে গিভ আপ করে দিতে হবে আপনাকে। যেমন একটা গার্ডারকে দেখেছেন, গার্ডারকে ধরে আমরা টেনে রাখি, কত সময় আপনি টেনে রাখতে পারবেন? হ্যালো, যত সময় আপনি টেনে রাখতে পারছেন তত সময় কিন্তু গার্ডারটা আপনার প্রসারণ হয়ে থাকবে, তারপরে ছেড়ে দেবেন, আবার পুনরায় সেই স্থিতিতে চলে আসবে। ঠিক আমরা অভ্যাসের সাথে এরকম করি, আমরা অভ্যাসকে চেঞ্জ করতে চাই আউটসাইড থেকে। আউটসাইড থেকে একটা সিক্রেট বলবো, শুনবেন, আমি আস্তে করে বলবো, বাইরে যেন না যায় সাউন্ডটা, ঠিক আছে? আমি আস্তে করে বলছি, শুনে নেবেন ভালো করে, ঠিক আছে? আপনি আপনার মাইন্ডকে বাইরের থেকে পরিবর্তন করার চেষ্টা করছেন, ভেতর থেকে পরিবর্তন করবেন।
এখান থেকে চেঞ্জ না হলে না কোনোদিন চেঞ্জ হবে না। আমরা সবসময় বাইরের থেকে চেঞ্জ করতে চাইছি, বাইরে কিছু নেই। এই প্রকৃতি হচ্ছে মিরর, আয়না একটা। আপনার ইনার ওয়ার্ল্ডে রিফ্লেক্ট করছে আউটসাইড আউটার ওয়ার্ল্ডে, আপনার রিফ্লেকশন মাত্র। আপনি যেটাই ভাবছেন সেটাই ঘটছে, আপনি যেটাই দেখছেন সেটাই ঘটছে, সেটাই করছেন আপনি, তাই না? আপনি এখানে না ভেবে কোনো কিছুই করেন না। হ্যালো, এখানে না তৈরি করলে কোনো কিছু করেন না। আপনি আজকের এই ক্লাসটা অ্যাটেন্ড করছেন, জেনুইনলি বলুন তো আপনার এখানে ছিল না ছিল না? আপনি জানলে অবাক হয়ে যাবেন, আপনাদের বাংলাদেশ থেকে যেনারা আছেন ওই গ্রুপে টু ফিফটির ওপরে পিপলস রয়েছে। কতজন রয়েছে? আর ইন্ডিয়ান গ্রুপ থেকে হ্যাঁ টু হান্ড্রেড অ্যাবাভ পিপল রয়েছেন। কতজন অ্যাটেন্ড করছেন আপনারা? হ্যালো, হ্যাঁ, বাংলাদেশ থেকে two fifty four people, India আচ্ছা ওয়ান ফিফটি নাইন এতে ইন্ডিয়া গ্রুপ থেকে ওই ওয়ান ফর্টি নাইন। তো দেন বলুন, আপনাদের এখানে ছিল বলে আপনারা ক্লাসটা অ্যাটেন্ড করছেন, যাদের এখানে নেই তারা কিন্তু এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছে। তো আপনাকে ফার্স্ট কোনো জায়গায় কোনো কিছু তৈরি করতে গেলে, লাইফে কোনো কিছু চেঞ্জ করতে গেলে আজ থেকে কোথায় চেঞ্জ করবেন? হ্যালো, এইভাবে ফিঙ্গারটা নিয়ে আসুন, ফিঙ্গারটা নিয়ে আসুন, সবাই সবাই ফিঙ্গার নিয়ে আসুন। এইভাবে এখানে চেঞ্জ করতে হবে। লাইফে কোনো কিছু চেঞ্জ করতে গেলে কোথায় চেঞ্জ করতে হবে? এখানে। ফার্স্ট থিং এখানে চেঞ্জ করতে হবে। হাত নামিয়ে ফেলুন। আপনি ভাবছেন আউটসাইডে ফোর্স করে আমি চেঞ্জ করে নেব? নো, কোনোদিনই সম্ভবপর হবে না। কেন সম্ভবপর হবে না? কারণ প্রোগ্রামড, এটাও কিন্তু as it is a computer. আপনি যে কম্পিউটার বানানো হয়েছে সেই কম্পিউটারটা এই কম্পিউটার তৈরি করেছে, আর এই কম্পিউটারে যদি প্রোগ্রামিং না থাকে এই কম্পিউটার চলবে কি করে? আপনি কিন্তু টোটালি প্রোগ্রামড হয়ে চলছেন। আমরা প্রত্যেকেই কিন্তু প্রোগ্রামড হয়ে চলছি, উইদাউট প্রোগ্রামিং আমরা চলতে পারি না। প্রোগ্রাম ছাড়া আপনি চলতে পারবেন না। একটা কম্পিউটার কোনোদিন রান হতে দেখেছেন যদি কোনো প্রোগ্রামিং না করা থাকে? হ্যালো, আচ্ছা দেখুন, একটা কম্পিউটারে আপনি এমপি থ্রি সফটওয়্যার ডাউনলোড করে রেখেছেন, ওকে, ইনস্টল করে রেখেছেন, আর আপনি এমপি ফোর গান তাতে আপনি চালানোর চেষ্টা করছেন, চলবে? এমপি ফোর কেন চলবে না? আপনার প্রোগ্রামিং যেটা করে রেখেছেন সেই হিসেবেই চলবে। দেন আমরা আমাদের ব্রেনকে কিভাবে প্রোগ্রাম করে রেখেছি সেটার উপরে ডিপেন্ড করছে আমাদের কিভাবে আমরা চলবো, রাইট? তো চলুন এরপরে আমরা চলে আসি আমাদের কনসিয়াস মাইন্ডের কাছে আর কি পাওয়ার রয়েছে।